আমার কিচেন আজকে পৌঁছে গেছে সাউথ ইন্ডিয়া। সাউথ ইন্ডিয়ার একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিড়ের পোলাও খেয়ে তো বোরিং হয়ে গেছে, তো নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা সাউথ ইন্ডিয়াতে দারুণ ফেমাস একটা রেসিপি। কে কে নাম বলতে পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দুটো শসা নিয়ে খোসা না ছাড়িয়ে গ্রেট করে নিলাম, তার সাথে বেশ খানিকটা ধনে পাতা কুচি করে নিলাম। ব্যাস, এবারে আমার কাজ হচ্ছে গ্রেট করা শসা, হাফ নারকেল কুড়ো আর তার সাথে দেড় বাটি মতো চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছেঁকে এর সাথে নিয়ে নিলাম, আর স্বাদ মতো নুন। এবারে শসা, নারকেল আর ভেজা চিড়েটা খুব ভালো করে মিক্স করে নেব, যাতে নুন সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। ব্যাস, এটা মেখে আমাদের রেডি হয়ে গেল। এবারে নেক্সট কাজ কি করব, কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে দিয়ে দেব ছোলা ডাল আর বিউলির ডালের ফোড়ন, তার সাথে বেশ খানিকটা ভাজা বাদাম থেতো করা আর কারি পাত্তা। এবারে দেব কালো সর্ষে। ভালো করে ভেজে হালকা যখন স্মেল উঠে আসবে তখন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেব। ভাজা যখন হয়ে যাবে, হালকা ভাজা, বিশাল নয়, তারপরে যে চিড়েটা মেখে রেখেছি সেটা দিয়ে দেব। এবারে বেশ ভালো করে ওপর নিচ করে চিড়েটা ভেজে নেব, যা বাদাম ইয়ে আছে সব ভালো করে মিক্স করে নেব। এবারে কি করব, এবারে মিক্স যখন দেখব হয়ে গেছে, এবারে বেশ খানিকটা ধনে পাতা কুচি করে দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। ধনে পাতা দেওয়াতে স্মেল কিন্তু দারুণ বেরোবে। এইটা চটজলদি রেসিপি, টিফিনে সবাই ট্রাই করতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ মতো হিং আর দিয়ে দেব পাতিলেবুর রস। ব্যাস, আমাদের রেসিপি রেডি। এটা ছোট বড় সবারই ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হয়। আমি সবাইকে বলবো একবার বানিয়ে ফেলুন, আর কেমন লাগলো বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আপনাদেরকে টেস্ট করে বলবো কেমন হয়েছে। আর তাহলে আজকে তো সাউথ ইন্ডিয়া পৌঁছে গেলাম। সবাই ভালো থাকবেন।
Yummy, yummy, yummy. Tata.